ভূমিকম্প কেন হয়? হাদিসের আলোকে ভূমিকম্পকে মানুষের গুনাহ, অবিচার ও পাপাচারের একটি সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বরে হচ্ছে পাপাচার ছড়ালে প্রাকৃতিক বিপর্যয় আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমার উম্মতের মধ্যে অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়বে, তখন তাদের মধ্যে ভূমিকম্প, প্লেগ, বিভিন্ন ধরনের বিপদ আপদ বৃদ্ধি পাবে। সুনানে তিরমিজির হাদিস। অর্থাৎ সমাজের অন্যায়, অবিচার, সুদ, প্রতারণা ইত্যাদি বেড়ে গেলে আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ দ্বারা সতর্ক করেন। 2, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা। অনেক সালাফ বলেন, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে বান্দাকে সতর্ক করে, যাতে মানুষ গুনাহ থেকে ফিরে আসে, বেশি তওবা করে এবং ঈমানকে শক্তিশালী করে। ইবনে কাইয়ুম রহমতুল্লাহ বলেন, ভূমিকম্প আল্লাহর গজব নয়, বরং বান্দাদের প্রতি সতর্কতা, যাতে তার দিকে ফিরে আসে। 3, ভূমিকম্প হলে মুমিনের করণীয় হাদিস অনুযায়ী কইছে তওবা ইস্তেগফার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কারণ আমরা জানি না কখন তার শাস্তি নেমে আসে। মুসনাদ আহমদের হাদিস। খ, দোয়া করা। ভূমিকম্প বা বিপদের সময় বলা দোয়া। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তোমার গজব ও ক্রোধ আমাদের থেকে দূরে করে দাও। ঘ, নামাজ মনোনিবেশ। বিভিন্ন বিপদের নবী করিম সাল্লাল্লাহু নামাজে দাঁড়াতেন। যখন কোনো বিপদ আসত তিনি নামাজ দাঁড়াতেন। সুনাদ আবু দাউদের হাদিস। ঘ, সবার জন্য সাহায্য দান ও সদকা করা। মুসিবত দূরীকরণের অন্যতম উপায় হলো সদকা। 4, বড় ভূমিকম্প কিয়ামতের আলামত। কয়েকটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন আসার আগে ভূমিকম্প বেশি হবে। বুখারী শরীফের হাদিস। অর্থাৎ কিয়ামতের নিকটবর্তী সময়ে ভূমিকম্পের সংখ্যা ও তীব্রতা বাড়বে। সংক্ষেপে, ভূমিকম্প সতর্কতা ও পরীক্ষা হতে পারে। পরীক্ষা পাপাচার বৃদ্ধি পেলে আল্লাহ বিপদ আপদ পাঠান, হাদিসের উল্লেখ আছে। মুমিনের করণীয় ও তওবা, ইস্তেগফার, দোয়া, নামাজ, সদকা ইত্যাদি করা এবং সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।